Welcome back to Ankit in Russia. তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সিনোপেক কোম্পানি সম্পর্কে। রাশিয়াতে যে সিনোপেক কনস্ট্রাকশন কোম্পানি আছে, এই কোম্পানি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তার আগে আমি দুটো কথা বলতে চাই। আপনারা যারা রাশিয়াতে আসতে চাইছেন বা রাশিয়াতে আসার যাদের ইচ্ছা খুবই, তাদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলতে চাই। আপনারা যারা রাশিয়াতে আসবেন তারা শুধু খোঁজেন যে ফ্যাক্টরি ওয়ার্কার্স, প্যাকেজিং, এই জাতীয় কাজগুলো আপনারা খোঁজ করেন যে এই জাতীয় কাজগুলোতে গেলে ইনডোর ওয়ার্কার একটু কষ্ট কম হবে। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি একটু কষ্ট সহ্য করতে পারেন তাহলে আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার কিংবা অন্যান্য কাজে না এসে আপনারা সিনোপেক কোম্পানিতে আসেন। কারণ বর্তমানে বাংলাদেশ থেকে বলতে গেলে একমাত্র সিনোপেক কোম্পানির কাজটাই ঠিকঠাক মতো হচ্ছে। বাকি অন্য ফ্যাক্টরি ওয়ার্কার বলেন, প্যাকেজিং বলেন, যাই বলেন না কেন, ওইগুলো কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না। আর ম্যাক্সিমাম কিন্তু ফ্রড বেরোচ্ছে বাংলাদেশ থেকে, fake invitation, fake work permit provide করতেছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কারদের জন্য। কিন্তু সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু সিনোপেক কোম্পানিতে যে কাজগুলো হচ্ছে ওই কাজগুলো কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা খুবই কম, ওই কাজগুলো কিন্তু জেনুইন হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি একটু কষ্ট করতে পারেন তাহলে আপনারা, আমি বলবো সিনোপেক কোম্পানিতে আসুন। এখানে আপনার বেতন, সুযোগ সুবিধা বলুন আর যাই বলুন, সব কিছুই আপনি মোটামুটিভাবে এজেন্সি যেভাবে বলবে সেইভাবেই থাকবে। হয়তো টুকটাক কম বেশি হতে পারে, কিন্তু অন্য অন্য যে ফ্যাক্টরি ওয়ার্কার বলেন, অন্য অন্য যে কাজগুলো বলেন, তাদের তুলনায় সিনোপেক কোম্পানিতে আসা শতভাগ আপনি বিশ্বাসের সাথে সিনোপেক কোম্পানিতে আসতে পারেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে দাদা বর্তমানে কি সিনোপেক কোম্পানিতে ভিসা বন্ধ আছে কিনা, কিংবা সিনোপেক কোম্পানিতে আসা কি ঠিক হবে, সিনোপেক কোম্পানিতে আসতে যাচ্ছি। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বর্তমানে একমাত্র বিশ্বাসযোগ্য কোম্পানি যেটা আছে সেটা বলতে গেলে সিনোপেক কোম্পানিটাই আছে। তো রিসেন্ট আপনার এই ফেব্রুয়ারির পঁচিশ তারিখে আমার একটা রিলেটিভ গোপালগঞ্জে বাড়ি, ওর সিনোপেক কোম্পানিতে ভিসা হয়েছে। তো ওর সাথে আমি কথা বললাম, সব কিছু ডিটেলস কথা বললাম। তো ও হচ্ছে যেখানে আছে, ও বললো আমাকে যে দাদা ওই সিনোপেক কোম্পানি ও যেখানে আছে সেখানে কাজ হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ আছে, তারপর আপনার ইয়ের ইনসুলেশনের কাজ আছে, তারপর স্কাফ হোল্ডারের কাজ আছে, তারপর আপনার কাজ আছে ওয়েল্ডারের কাজ আছে, এই কাজগুলো আছে ওখানে। আপনার দক্ষ অদক্ষ দুই টাইপেরই শ্রমিক ওরা বাংলাদেশ থেকে কিংবা অন্যান্য দেশ থেকে হায়ার করে। তো আপনারা যদি এই জাতীয় কাজগুলো জানেন, স্কাফ হোল্ডার, তারপর ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে আপনার রিগার, এই জাতীয় কাজগুলো যদি জানেন তাহলে আপনারা সিনোপেক কোম্পানিতে আসতে পারেন। আর যদি কাজ নাও জানেন তাহলে আপনারা জেনারেল লেবারেও আসতে পারেন। কারণ বর্তমানে সিনোপেক কোম্পানির ভিসা হচ্ছে এবং ফ্লাইট হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, সব কিছু হচ্ছে, একমাত্র সিনোপেক কোম্পানিতে কাজগুলো ঠিকঠাক হচ্ছে। আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন কিংবা ইনসুলেশনের কাজ জানেন, স্কাফোল্ডিংয়ের কাজ জানেন, এই কাজগুলো জেনে যদি আপনারা সিনোপেক কোম্পানিতে আসেন, সেক্ষেত্রে আপনাদের বেতনও কিন্তু একটা ভালো একটা বেতন পাবেন। আপনারা মোটামুটিভাবে সাতশো ডলার সমপরিমাণ আপনারা কিন্তু বেতন পেতে পারেন সিনোপেক কোম্পানিতে। আর হচ্ছে যারা জেনারেল লেবার কাজ জানেন না, তারা আপনারা বেতন পেতে পারেন ছশো ডলার সমপরিমাণ মতো আপনারা বেতন পেতে পারেন, যদি একটু কষ্ট করতে পারেন আর যদি ঠান্ডা সহ্য করার মতো ক্ষমতা আপনাদের ভিতর থাকে। কারণ এখন দেখুন, এখন রাশিয়াতে মোটামুটিভাবে আপনার গরমের দিকে যাচ্ছে, আস্তে আস্তে গরম পড়ছে। আমি ভিডিও করছি এ যাবৎ আপনারা দেখছেন যে টুপি পরে, কিন্তু আজকে আমি টুপি গ্লাভস কিছুই কিন্তু পরি নাই। মোটামুটি তাপমাত্রা এখন একটা সহনীয় পর্যায়ে চলে এসছে। তো আপনারা যদি একটু সহ্য ক্ষমতা থাকে, আমি বলবো যে অন্য অন্য যে কাজগুলো আছে, ফ্যাক্টরি ওয়ার্কার আছে, সেগুলোতে ফাইল জমা না দিয়ে আপনারা সিনোপেক কোম্পানিতে ফাইল জমা দিন। কারণ সিনোপেক কোম্পানিতে ফাইল জমা দিলে আপনাদের ফ্রড হওয়ার সম্ভাবনাও খুব কম। আর এখানে আপনার সুযোগ সুবিধাও ভালো আছে। কোম্পানি আপনার তিন বেলা খাবারই কোম্পানি প্রোভাইড করে, থাকা কোম্পানি প্রোভাইড করে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বর্তমানে সিনোপেক কোম্পানিটাই বেস্ট কাজ করার জন্য। আর সিনোপেক কোম্পানিতে কিন্তু আরেকটা সুবিধা আছে, অনেক কোম্পানিতে আছে আপনি ওভার টাইমের সুবিধাটা পাবেন না, কিন্তু সিনোপেক কোম্পানিতে আপনি সেই ওভার টাইমের সুবিধাটা পাবেন। আপনি দশ ঘন্টা কাজ করার পরে আপনি দু ঘন্টা ওভার টাইম করতে পারবেন এই কোম্পানিতে, মানে হিউজ পরিমাণে আপনি ওভার টাইম করতে পারবেন। যদি আপনার লক্ষ্য থাকে টাকা ইনকাম করা, তাহলে আমি বলবো সিনোপেক কোম্পানিতে আসুন। কারণ এখানে ওভার টাইম করলে আপনি যে বেতনটা পাবেন ঘন্টা হিসাবে, সেই বেতনের কিন্তু দেড় গুণ আপনার ওভার টাইমে ধরা হবে। আর সপ্তাহে একদিন বন্ধ থাকে সিনোপেক কোম্পানিতে, আপনার সানডে বন্ধ থাকে। যদি আপনি এই সানডেতে কাজ করেন কিংবা করতে করার মতো মানসিকতা তৈরি করেন যে আমি তো টাকা ইনকাম করার জন্যই রাশিয়াতে এসেছি, তাহলে আমি যদি একটু কাজ করি ছুটির দিনটাতে অত ঘুরে না বেরিয়ে, তাহলে তো আমি কিছু টাকা আরও বেশি ইনকাম করতে পারবো। এই জাতীয় মানসিকতা থাকলে আমি বলবো যে আপনারা সানডেতে কাজ করুন। এসে সিনোপেক কোম্পানিতে সানডেতে কাজ করলে আপনারা কিন্তু দিন হিসাবে আপনার দিন হিসাবে যে বেতনটা পাবেন তার ডাবল কিন্তু আপনি ছুটির দিনে কাজ করলে পাবেন। সেক্ষেত্রে আপনি যদি জেনারেল লেবারেও সিনোপেক কোম্পানিতে আসেন, আসলে দেখা যাচ্ছে যে আপনি ছশো ডলার বেতন পেলেন, ছশো ডলার সমপরিমাণ, কিন্তু মাস শেষে দেখা গেল যে আপনার ওভারটাইম দিয়ে আর ছুটির দিনগুলো কাজের কাজ দিয়ে আপনি মোটামুটিভাবে বাংলাদেশি এক লাখ টাকা, নব্বই হাজার এক লাখ টাকা কিংবা তার কম হবে না, তার বেশি আপনি দেখা গেল যে মাস শেষে আপনার একটা বেতন পেয়েছেন। তো এই টাকাটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কম না। বর্তমানে কিন্তু বিদেশের পরিস্থিতি সব জায়গায় খারাপ, সেক্ষেত্রে রাশিয়ার মতো একটা জায়গায় এসে এক লাখ টাকা ইনকাম করা কিন্তু বর্তমানে বিশাল ব্যাপার। অন্য অন্য কোম্পানিগুলোতে যেটা আপনি পারবেন না, একমাত্র সিনোপেক কোম্পানিতে আসলে আপনি এই সুযোগটা পাবেন।